প্রাক্তন, হ্যাঁ সে প্রাক্তন, তাতে কি? আজও সে আমার কাছে একান্তই আমার পছন্দ, আমার ভালোবাসা। তার বলা এক একটা কথা আজও আমার কাছে প্রিয়। হোক সে পুরাতন, নাম দেওয়া হোক প্রাক্তন, আজও তার গোপন কথাগুলো আমার মধ্যে বন্দি। যাক সে ভুলে, তাতে কি, আজও আছে তো সে আমার স্বপ্নে। যদি আমি তাকে তার খুশিতে ছেড়ে দিতে নাই পারলাম, তাহলে আর ভালোবাসি বলে লাভ কি? যদি ছেড়ে যাওয়া মানুষটার গোপন কথাগুলো গোপনে না রাখলাম, তাহলে আর প্রকৃত প্রেমিকা হতে পারলাম কই? তার যাবার ছিল সে গেছে, জোর করে আটকে কী বা পেতাম আমি? ওই তো অবহেলা, উফ, তা বড়ই ভয়ঙ্কর। তার চেয়ে ভালো মুক্ত করে বাঁচতে দিলাম। আর যাই হোক, জোর করে তো আর ভালোবাসা পাওয়া যায় না। না হয় একটু বৃষ্টি নেমেছে আমার চোখে, না হয় দমকা হাওয়ার মতো ঝগড়ায় মেতেছি তার সাথে, সেটা তোমরা অভিমানও বলতে পারো, কিন্তু সংযত থেকেছি প্রতি পদক্ষেপে, যেন আমার জন্য সে বিপদে না পড়ে। তাই সে মুক্ত দেখেও সুখী হতে চেয়েছি যে একটু ত্যাগ একটা মানুষের জীবন গুছিয়ে দিয়েছে আজ। আর যাই হোক, কোনোদিন হঠাৎ দেখা হলে মুখ ফিরিয়ে নিতে হবে না আমাদের, ঘৃণার চোখে দেখব না দুজন দুজনকে, এটাই প্রাপ্তি। সত্যিই যদি ভালোবাসাটা একতরফা হয়, তাহলে বাঁধন ছিঁড়ে দিতে নয়, বাঁধন আলগা করে দিতে হয়। তাকে খাঁচায় বন্দি করে লাভ কি যদি তার মনটাই আমার না হয়? পৃথিবীর প্রত্যেকের প্রাক্তনকে মনে রাখা হোক শ্রদ্ধার সাথে। প্রতিটি সম্পর্ক মধুর হোক মুক্ত খাঁচার আনন্দে নেচে ওঠা পাখির মতো। ভালোবাসার পরিবর্তে ভালোবাসা নাই বা থাকুক, যেন না থাকে অসম্মান, যেন সে ঘৃণাস্বরে নয়, ভুল করে মুখ ফুসকে বলে দিতে পারে, ভালোবাসত একজন আমাকে, বড়ই ভালোবাসত, কারণে অকারণে ভালোবাসত। ওই যে বললাম প্রাপ্তি, হ্যাঁ এটাই প্রাপ্তি। বেছে নিও সেই ছেলেটিকে। যদি কোনো ছেলে তোমার জীবনে সবচেয়ে খারাপ মুহূর্তেও তোমাকে হাসাতে পারে, যদি কোনো ছেলে রাত্রিবেলা ঘুম পাওয়া সত্ত্বেও সারা রাত তোমার বকবক সহ্য করতে পারে, যদি কোনো ছেলে তোমার চারপাশের সব মানুষগুলোকে চিনতে সাহায্য করে, যদি কোনো ছেলে তোমার বন্ধুদের বন্ধু ভেবে কাছে টানে, ক্ষতিকর মানুষগুলোকে দূরে ঠেলে দেয়, যদি কোনো ছেলে যৌনতা না চেয়ে তোমার কাছে শুধুমাত্র একটা সুন্দর বিকেল চেয়ে বসে, হাতে হাত রেখে তোমার মাথা নিজের কাঁধে রাখে, যদি কোনো ছেলে তোমাকে নিজের পরিবারের চেয়ে বেশি অথবা কম গুরুত্ব না দিয়ে তোমাকে নিজের পরিবারের অংশ ভাবে, তবে আর কোনো শ্রেষ্ঠ পুরুষ খোঁজো না নিজের জন্য। যত প্রতিকূলতাই থাকুক না কেন, জীবনসঙ্গী হিসাবে বেছে নিও সেই ছেলেটিকে। তার থেকে বেশি ভালোবাসে এমন মানুষ পেলেও তার মতো এমন কাউকে আর খুঁজে পাবে না।
তুমি বিশ্বাস করতে পারো, ছেলেটা সত্যিই তোমাকে বড্ড ভালোবাসে। মেয়ে হয়েছি বলেই কি আমাকে খুব বেশি সুন্দরী হতে হবে? মেয়ে বলেই কি প্রসাধনী মেখে নিজেকে কৃত্রিমভাবে সাজিয়ে রাখতে হবে? মেয়ে বলেই কি আমার মুখের কিছু তিল, ব্রণ কিংবা বসন্তের দাগ ঢাকতে মেকআপ বা পার্লারে দৌড়াতে হবে? মেয়ে বলেই কি আমাকে চিকন থেকে মোটা হতে কিংবা মোটা থেকে চিকন হতে হবে? মেয়ে বলেই কি কালো থেকে ফর্সা হতে হাজার হাজার টাকা নষ্ট করতে হবে? মেয়ে বলেই কি আমাকে সব দিক দিয়ে পারফেক্ট হতে হবে? সুন্দর হয়ে জন্মায়নি তো কি হয়েছে, মানুষ হয়ে তো জন্মেছি, এটা কম কিসের? যদি মেয়ে হয়েছি বলেই আমাকে এত সব করতে বলা হয়, তাহলে তাদের বলছি, আমি আমার মতো, আমি আমার কাছে একদম পারফেক্ট। আপনার কাছে না হলে আপনার সমস্যা, আমার নয়। সরি।